Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দেশে এবার একটাই নির্বাচন। মোদী মন্ত্রিসভা অনুমোদন পেয়ে গেল One Nation One Election Bill। এই পদক্ষেপের জন্য একাধিক পরিবর্তন প্রয়োজন হবে, ভোটার তালিকা সংশোধন থেকে আইন ও সংবিধান সংশোধন পর্যন্ত, যার জন্য কমিটির সুপারিশে একটি রোডম্যাপ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিল অনুমোদন পেয়েছে। নির্বাচনী প্রক্রিয়া সুগম করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিস্তৃত বিল এই সিদ্ধান্ত অনুসরণ করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে, যা সারা দেশে ঐক্যবদ্ধ নির্বাচনের পথ প্রশস্ত করবে বলে মত বিশেষজ্ঞদের।
একসঙ্গে ঐক্যবদ্ধভাবে একই দিনে তারা সিদ্ধান্ত নেবে, এটাই আমাদের অবস্থান। এখন তৃণমূল কংগ্রেস তো বিরোধিতা করবে। তৃণমূল কংগ্রেস আদতে কোনো রাজনৈতিক দল কিনা, এটা নিয়ে আগামী দিনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা হবে। ওখান থেকে মুখ্যমন্ত্রী এক কথা বলছেন বাংলাদেশ নিয়ে, আর এখানে ডেরেক ওব্রায়েন সংসদের ভিতরে আরেকটা অবস্থান নিচ্ছেন। একসঙ্গে কংগ্রেসের সঙ্গে প্রেস কনফারেন্স করছেন উপরাষ্ট্রপতিকে অনাস্থা প্রস্তাবের পক্ষে, আবার বেরিয়ে এসে বলছেন বিজেপি আর কংগ্রেস এরা চলতে দিচ্ছে না। একদিকে কংগ্রেসের সঙ্গে আছেন, আবার অন্যদিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুভ করতে হবে, কংগ্রেসের বিরোধিতা। ফলে তৃণমূল কি বলছে এ নিয়ে ভারতবর্ষের মানুষ চিন্তিত নয়।
টিএমসি এখন বলছে, যেভাবে হাউসে অ্যাডজার্নমেন্ট হচ্ছে, বারবার হাউস চলতে দিচ্ছে না, তারা কংগ্রেস এবং বিজেপিকে একসুরে ব্লেম করছে কি হাউস তারা চলতে দিচ্ছেন না। অনেক রাজ্যের ইস্যু তারা রেজ করতে চেয়েছিলেন, কিন্তু তাদের এই অবরোধের জন্য লোকসভায় তারা রেজ করতে পারছেন না। কংগ্রেস এবং বিজেপি দুজনকে, আপনার শাসক এবং মেইন বিরোধী দলকে তারা ব্লেম করছেন। দাঁড়ান।
দেখুন, এই তৃণমূল কংগ্রেসই তো মল্লিকার্জুন খাড়গেকে দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে মানুষের সামনে তুলে ধরতে চেয়েছে। এই তৃণমূল কংগ্রেসই তো কংগ্রেসের সঙ্গে একই যোগে আজকে উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসে। চেয়ারম্যানের বিরুদ্ধে এই অনাস্থা প্রস্তাব শুধু সংসদের গরিমাকে, তার মর্যাদাকে এবং সর্বোপরি দেশের উপরাষ্ট্রপতির পদমর্যাদাকে একটা আহত করবার চেষ্টা করছে। তো আজকে তাদের মুখে কি শোভা পায়? এর উত্তর কংগ্রেস দিতে পারবে যে আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, আমি কংগ্রেসের সঙ্গে অনাস্থাতেও যাব, আবার বেরিয়ে এসে কংগ্রেসের বিরুদ্ধেও কথা বলবো, এটা তো চলতে পারে না।
সুদীপ দত্ত বলছেন কি তাদের নেত্রী মমতা ব্যানার্জি মোদির বিকল্প। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন কি তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদির বিকল্প এখন দেশের কাছে।
সারা বছর ধরে ওরা এই কথা বলে, নির্বাচন যখন আসে তখনও ওরা এই কথা বলে, কিন্তু তারপর ছুপকে ছুপকে রাত দিন আঁসু বাহানা ইয়ার, স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
জগন্নাথ মন্দির যে নতুন হচ্ছে, সেখানে উদ্বোধনে গেছিলেন, সেখানে তিনি বাংলাদেশ নিয়ে বলেছেন কি এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার সেই দায়িত্ব পালন করছে না। বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকারের দেখা উচিত, যেহেতু এটা বিদেশ নীতির মামলা।
দেখুন, প্রথম কথা হলো এটি আন্তর্জাতিক বিষয়। সেখানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো বক্তব্য রাখবার সময় সমাজ প্রত্যাশা করে যে তিনি একটু দায়িত্বশীল থাকবেন। মুখ্যমন্ত্রীর এখন কেন্দ্রের কথা মনে পড়েছে, কিন্তু যখন বেলডাঙ্গায় সিআইএসএফ যাওয়ার কথা ছিল, কেন্দ্রীয় মন্ত্রী সেখানে যেতে চেয়েছিলেন, তখন তিনি যেতে দেননি। যখন আয়ুষ্মান ভারত কেন্দ্রের প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকর হয় না, যখন পশ্চিমবঙ্গ উত্তর 24 পরগনা জেলা সম্পূর্ণ তেলের ওপরে ভাসছে, তখন সেখানে পিএমএল প্রোভাইড করা হয় না। পেট্রোলিয়াম মাইনিং লিজ দিতে রাজ্য সরকার 19টা চিঠির পরেও কার্যত অস্বীকার করে। যখন বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডের মতো জায়গায় বিপুল ম্যাঙ্গানিজ ভান্ডারের সন্ধান পাওয়া গেছে, তখন মুখ্যমন্ত্রী একবারও কেন্দ্রের কথা তিনি মনে করতে পারেন না। তো যার রাজনীতিটাই হলো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করা এবং শুধুমাত্র কেন্দ্রের বিরোধিতা করা, আর একবার তিনি পিস কিপিং ফোর্সের কথা বলেছিলেন, সেটা আবার এখন তিনি বলছেন আমি কেন্দ্রের প্রতি সম্পূর্ণ আস্থা রেখে, কেন্দ্র কেন কিছু করছে না? এটা রাজনীতি ছাড়া কিছু নয়। মুখ্যমন্ত্রী নিজের রাজ্যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের বেশ কিছু অংশে কিভাবে আসছে সেটার দিকে একটু নজর দিন, তাহলেই মানুষ ভালো থাকবে। আর যখন বাবরি মসজিদের উদ্বোধন করবেন তিনি, এটাও শোনা যাচ্ছে, তখন আর বাংলাদেশ নিয়ে হিন্দুদের অত্যাচারের কথা কি মুখ্যমন্ত্রীর মুখে মানায়?
তো রাজ্যসভা অচল করে দিয়েছিল, সেই জন্য রাজ্যসভা আগামীকাল অবধি অ্যাডজার্ন হয়ে গেছে। তারা বলছেন প্রধানমন্ত্রী এসে লোকসভা এবং রাজ্যসভায় বিবৃতি দিন, হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, মার খাচ্ছেন বাংলাদেশে, সেটা নিয়ে।
মুখ্যমন্ত্রী তো বলেছেন যে বাংলাদেশ নিয়ে যা কিছু করবে কেন্দ্রীয় সরকার করবে, তাহলে এই প্রশ্ন উঠছে কেন? রাজ্যসভায় ডেরেক ওব্রায়েন এই প্রশ্ন কেন তুলেছিলেন? ভারত সরকার কি করছে সেটা সমস্ত তো প্রকাশ্যে আসবে না, করছে তো নিশ্চয়ই। ব্যথা আমাদেরও আছে, ভারত সরকারেরও আছে। এই যন্ত্রণাটা বিজেপি উপলব্ধি করছে। আর তৃণমূল কংগ্রেস এ সমস্ত প্রশ্ন করার আগে মুখ্যমন্ত্রী বলুন না, বেলডাঙ্গায় যে হিন্দুরা মার খাচ্ছে, মুর্শিদাবাদে যে হিন্দুরা মার খাচ্ছে, তার দলের নেতা বলছেন যে 30% হিন্দুকে কেটে যে কোনো সময় ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সেখানে তিনি বিবৃতি দিচ্ছেন না কেন? নিন্দা করছেন না কেন? তার দলের মন্ত্রী যখন বলছে হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেননি? তার দলের মন্ত্রী যখন বলছেন ধর্মান্তকরণ চাই, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন? হিন্দুদের প্রতি দরদ দেখানোর জায়গা শুধু বাংলাদেশ নয়, নিজের রাজ্যে, নিজের রাজ্যে হিন্দুরা মার খাচ্ছে।
বাতিল হয়েছিল সেটা নিয়ে যে হাইকোর্ট রায় দিয়েছিল, এখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে। আগামী বৃহস্পতিবার চূড়ান্ত শুনানি হবে এবং সেটাতেই জানা যাবে কি 26,000-এর মধ্যে কাদের চাকরি থাকবে, কাদের থাকবে না, যোগ্য অযোগ্য বিভাজন করতে পারবে পর্ষদ কিনা, সেটাও জানা যাবে।
দেখুন, জনমনে এটা প্রতিষ্ঠিত মানুষের দরবারে যে মেধা প্রতারিত হয়েছে। তৃণমূল আলু পটলের মতো চাকরি বিক্রি করে দিয়েছে। শিক্ষকের চাকরি যারা পেয়েছেন, ছাত্র প্রশ্ন জিজ্ঞেস করলে ক্লাসরুম ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমরা চাই মেধা মর্যাদা পাক, যাদের মেধাকে প্রতারিত করে যাদের জীবন থেকে 8-10 বছর চুরি করে নেওয়া হয়েছিল, যারা যোগ্য তারা চাকরি পাক, তাদের চাকরি থাকুক। কিন্তু যারা চাকরি কিনেছে তাদের হয়ে কে সওয়াল করবে?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.